নমস্কার দর্শক, cachar নিউজে আপনাদেরকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই কয়েকদিনের অবিরাম বৃষ্টিতে বরাকের চা বাগানে অনেক ক্ষতি হয়েছে। Tea association of India barak ভ্যালির শাখা সচিব শ্রী শরদানন্দ ভট্টাচার্যের আশঙ্কা, এবার চা বরাকের চা শিল্পের উৎপাদন প্রায় পঞ্চাশ শতাংশ নিচে নেমে আসবে। তাতে দুশো বছরের পুরনো শিল্পটিকে এখানে টিকিয়ে রাখা মুশকিল হয়ে দাঁড়াবে। শরদানন্দ জানান যে এই ঝড় বৃষ্টির কারণে যে শুধু চা শিল্পের ক্ষতি হয়েছে তা নয়, অনেক বৈদ্যুতিক খুঁটি পড়ে গিয়েছে, তার কারণে বৈদ্যুতিক সরবরাহ অনিয়মিত হচ্ছে। তার দরুন জেনারেটর চালিয়ে খরচাও অনেক বেড়ে গিয়েছে। রেলপথের যোগাযোগ ব্যবস্থা বন্ধ এবং সড়ক সড়কপথেও ধস পড়ে যাওয়ায় সড়কপথেও যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে পড়েছে। এবং শরদানন্দ এও জানান যে এইরকম বর্ষার যে অসুবিধা তা আরও অনেক আরও হতে পারে এবং তার জন্য চা শিল্পে আরও অনেক ক্ষতি হতে পারে। শরদানন্দ জানান, প্রতিদিনের বৃষ্টিতে অনেক ক্ষতি হয়েছে, কিন্তু সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে ত্রিশ এপ্রিলের এই ঝড় বৃষ্টিতে। ফ্যাক্টরির অনেক চাল উল উড়িয়ে নিয়ে গেছে, তার জন্য অনেক ক্ষতি হয়েছে। হাজার হাজার হেক্টর এলাকার চা নষ্ট হয়ে গিয়েছে এবং Duarband tea estate, Cachar tea estate, Manipur tea estate এবং barak ভ্যালি আরও টি এস্টেটের চা ক্ষতি হয়েছে। বিশেষভাবে লোকসানের মুখে পড়েছে Aynakhal tea estate, Airangmara tea estate এবং বরজালাঙ্গা tea estate. নমস্কার।